হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Happy new year. দেখতে দেখতে আরও একটা বছর কেটে গেল। আচ্ছা, 2024 আপনাদের কেমন কাটলো? কোথাও কি বেড়াতে গেছিলেন? আর কি কি নতুন অভিজ্ঞতা জীবনে হলো সেটা আমাকে জানাবেন কিন্তু। আর আমাদের 2024 কেমন কাটলো চলুন একসাথে আর একবার ফিরে দেখা যাক। বছরের শুরুটাই তো হয়েছিল নিউ ইয়ারের ফায়ারওয়ার্কস দিয়ে, আর এই জানুয়ারিতেই আমাদের দুজনের একসাথে থাইল্যান্ড দিয়ে বিদেশ ভ্রমণের সূচনা হয়েছিল।
সমুদ্রের মনোরম হাওয়া খেতে খেতে গাইডের কাছে মন্দিরের নানান তথ্য জানার পর এবারেই রাজকীয় ব্যালকনিতে উঠে একটু পোজ দিয়ে নিই। থাইল্যান্ডে তো এখনও রাজতন্ত্র আছে, আর এই রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরই হলো এটা। চলে এসেছি রিক্লাইনিং বুদ্ধা। মন্দির চত্বরটা জুড়ে ছোট বড় অনেক স্তূপ রয়েছে। রং বেরঙের টাইলস দিয়ে তৈরি এই স্তূপগুলো সূর্যের আলোতে একেবারে ঝকঝক করছে। বিশ্ববিখ্যাত থাই ম্যাসাজ যে এই মন্দির থেকেই শুরু হয়েছিল সে তো আগেই বললাম। তবে মজার ব্যাপার হলো এখানে কিন্তু এখনও ট্র্যাডিশনাল থাই ম্যাসাজ শেখানো হয়। বাপরে, ওর ওই পিঠে বানানো দেখে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেল। যাই হোক, আজ প্রথমবার নিজের হাতে পিঠে বানালেও আগে বাড়িতে এই পিঠে হলে পুলিগুলো কিন্তু আমি তৈরি করতাম।
বছরের সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ সময়টা কাটলো এই ফেব্রুয়ারিতে। মাসের শুরুতেই ক্রুজে চাপার রোমাঞ্চকর অভিজ্ঞতা, আর মাসের শেষটা হয়েছিল মালয়েশিয়ার বিভিন্ন জায়গা ঘোরাঘুরির মধ্যে দিয়ে।
পুজোর ফুল মালা সব ও সকালে গিয়েই আনলো, সাথে আবার একটা গোলাপও এনেছিল আমার জন্য। তা ওটা আমার হাতে আর আলাদা করে দেয়নি, তাই আমিও রাগে ওটা মা সরস্বতীকেই দিয়ে দিলাম। আলপনা ভালো দিতে না পারলেও চেষ্টা ত্রুটি নেই। আমার লেখালেখির খাতা পেনটাও মা সরস্বতীর কাছে দিয়ে দিলাম। পুজোর সব ফল মিষ্টি ভোগের রান্না সবই ঠাকুর ঘরের এক কোণে এনে এনে রেখেছিলাম। এবার সব এক এক করে প্লেটে সাজিয়ে ঠাকুরের সামনে দিয়ে দিই।
আমি এই যে জানলা দিয়ে দেখছি সমুদ্রটাকে।
কি যে মজা লাগছে।
ওপরেই এই খোলা ডেকটায় চলে এলাম, আর এখান থেকে কি সুন্দর পুরো জাহাজটাই দেখা যাচ্ছে।
ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে চা বাগান। দারুণ লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে ছবির মতো আঁকা চারিদিক, এত সুন্দর। আমরা বেশ সকাল সকাল আসতে পেরেছি বলে এখন ভিড়টা কম আছে, এই সবে আসতে সব শুরু করেছে।
তাই চারপাশটা এখনো খুব শান্ত, আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সাথে হালকা হালকা কুয়াশায় সব ঢাকা। যত দূর চোখ যাচ্ছে কাছে দূরে সব পাহাড়গুলোই সবুজে মোড়া।
এই তো।
পায়রা তো অনেক উড়ালাম, আর এই বিশাল কার্তিক ঠাকুরের সাথে ছবিও প্রচুর তুললাম। এবার কার্তিক ঠাকুরের পাশে যে রঙিন সিঁড়িগুলো দেখা যাচ্ছে ওখান দিয়েই ওপরের গুহায় উঠবো।
এত কিছু করেও কুম্ভকর্ণের ঘুম আর ভাঙছে না।
মার্চ মাসটা আমাদের কাছে সবসময় স্পেশাল, কারণ ওর জন্মদিন। আর ওর জন্মদিনের পরেই আমরা গেছিলাম লঙ্কাউই বেড়াতে, আর সেখানে গিয়ে প্রচুর অনেকগুলো বেশ নতুন নতুন ওয়াটার অ্যাক্টিভিটি আমি প্রথমবারের জন্য করেছিলাম। তো
কি দারুণ লাগছে এটা।
দেখো নিচে।
এখানে এসে প্রথমে জুতোর মধ্যে এই নীল কভারগুলো পরিয়ে দিল, যাতে কাঁচে ঘষা না পায়। পুরো স্কাই ওয়াকটাই ফাঁকা, তাই হাঁটতে বেশি ভয় লাগছে।
বলছি ওখানে আরো ভয়।
See?
আজ হচ্ছে ওর জন্মদিন, আর এখন বাজে রাত 12টা। তাই আমি একটা লুকিয়ে লুকিয়ে আজকে একটা কেক কিনে এনেছিলাম। কতটা সারপ্রাইজ হয়ে গেছে বলো?
অনেক অনেক।
দেখো এই রামধনু কেকটা কেন এনেছি, তোমার জীবনটা যেন রামধনুর মতো। অবশ্য আমি থাকতে তোমার জীবন তো রামধনুর মতো রঙিন হবে। কি আইটেম আছে বলে দাও একটু।
হুম।
আজকের মেনুতে আছে এই যে বাদাম দেওয়া লাল শাক, আর এই যে কাঁকরোল ভাজা, ট্যাংরা মাছ ভাজা, ফুলকপি ভাজা, পোস্ত পটল, আর এখানে বড়ি ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, আর এখানে মুগের ডাল আছে, আর এটা ভাপা ইলিশ, আর এই যে মাটন, আর এখানে আমের চাটনি,
পায়েস, দই, ঘরে পেতেছি মিষ্টি দই, আর এই হচ্ছে মিষ্টি।
এবারের বাংলা নববর্ষটা সিঙ্গাপুরের বাঙালিদের সাথে খুব হই হুল্লোড় করে খাওয়া দাওয়া, গান বাজনার মধ্যে দিয়ে দারুণ আনন্দ করে কাটিয়েছিলাম।
ও একটু করে অনেক মানুষই এখানে এসছে, সবাই বেশ শাড়ি টাড়ি পরে সেজে গুজে পয়লা বৈশাখ, আর বিশেষ করে আজ ছুটির দিন। হচ্ছে পান্তা ভাত, আর এই হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে বেগুন পোড়া, আলু দু রকম আলুর ভর্তা, আর এটা বিনস, আর এটা হচ্ছে কুমড়ো, আর এই মিষ্টি আছে। অনেক দিন বাড়ি যাওয়া হয়নি, তাই মনটা বেশ খারাপ ছিল। তাই মন ভালো করতে সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া শহর জহর বরু বেড়াতে গেছিলাম।
এই দেখো লেখা আছে first glass temple in the world, কাঁচের তৈরি মন্দির। আর এই যে বৃষ্টি আটকানোর জন্য সব মূর্তিগুলো দেখো, মূর্তি যেরকম হয় মানে একটু একটু কাঁচ করা আছে নয়।
মন্দির যেমন হয় তেমনই, কিন্তু দেওয়ালে রং বা মাজায় কিছু না করে বিভিন্ন রঙের কাঁচকে ছোট ছোট করে কেটে বসিয়ে দিয়েছে। বাহ কি সুন্দর, নানা রঙের কাঁচে মন্দিরটা একেবারে ঝকঝক করছে। আর বাইরে শুনলাম এই মন্দিরে নাকি সব ধর্মেরই ভগবান আছে। তা চলুন দেখা যাক।
দীর্ঘ কয়েক মাস অপেক্ষার অবসানের শেষে বাড়ি ফিরেছিলাম।
ভোর থেকে শুরু করা জামাই ষষ্ঠীর রান্নার পালা শেষ। এবার খাওয়া দাওয়া শুরু হওয়ার আগে আপনাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে। প্রথমেই আছে শাক ভাজা, ঝুরি আলু ভাজা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা আর পটল পোস্ত। এরপর স্যালাড, মুগ ডাল, পনির, চিংড়ি ভাপা, চিকেন, মাটন আর চাটনি। আর শেষ পাতে খাওয়ার জন্য নবদ্বীপের দই, পাঁপড় ভাজা, মিষ্টি, আইসক্রিম, ফল আর পান। তার সাথে মাটির ভাঁড়ে ঠান্ডা জল আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। আর এই সব কিছু দিয়ে খাওয়ার জন্য আছে সাদা ভাত আর পোলাও।
এবার দেখি কতদূর কি খেতে পারি।
চলে এসেছি আমরা। আম গাছে তো আম ধরে নাই। দাদু গোয়াল ঘরে এখন গরুটাকে খেতে দিচ্ছে। মন্দির তো বাড়ির কাছেই, আর এই যে গেরুয়া রঙের মন্দিরটা শিব মন্দির, আর পুরনো দুর্গা মন্দিরটা ভেঙে এই নতুন মন্দিরটা বছর চারেক আগেই তৈরি হয়েছে। রথের দিন থেকেই তো দুর্গা দালানে প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে। প্রতিমা তৈরির শুরুটা দেখে গেলাম, আবার পুজোয় যখন আসবো তখন তো মন্দির একেবারে জমজমাট।
জুলাইয়ে আমাদের জীবনের বিশেষ দিন, আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকীর উদযাপন।
রংটা এবার একটু গাঢ় হয়েছে। ওই ঘুরে পড়া একবার ঘুমটা নিয়ে একবারে, ওরে বাপরে।
আমার দ্বিতীয় বিবাহ বার্ষিকীর সাজ কমপ্লিট। আমার তো খুব পছন্দ হয়েছে, কেমন লাগছে আপনারাও বলবেন কিন্তু। ব্যাকড্রপের সাজ তো দেখলেনই, আর তার সাথে আমাদের খাটে একটা ফুল দিয়ে হার্ট শেপ আর মাথার ওপরেও একটা পুষ্পস্তবক দিয়েছে।
গত বছর ছিল বেশি গোলাপ, বছর বছর যত জীবন এগোচ্ছে তত গাঁদার পরিমাণ বেড়ে যাচ্ছে।
এবার কেক কাটার আগে আপনাদের একবার কেকটা ভালো করে দেখিয়ে দিই। এই কেকের ডিজাইনটা অনেক খুঁজে তারপর পছন্দ হয়েছে।
চলো শুরু করো দুজন মিলে, চলো ঠিক আছে।
মজার ব্যাপার হলো সিঙ্গাপুর ও ভারত দুই দেশেরই স্বাধীনতা দিবস এই আগস্টেই। আর এই সেপ্টেম্বরে তো আমার জন্মদিন।
এবার আমার যেহেতু জন্মদিন, তাই আমার জন্য এই যে কেক এনেছে। আমি বলেছিলাম কেক টেক আনতে হবে না এবার, তা কেক এনেছে, আবার এই নিজে আবার এই হার্ট শেপটাও করার চেষ্টা করেছে, তো ভালোই লাগছে।
এবার কেক কাটা হতে চলেছে, আর মোটামুটি 1 লাখ সাবস্ক্রাইবার হলে বয়সটা জানিয়ে দেওয়া হবে। পকেট থেকে দেশলাই বাক্সটা।
এই পাগল।
ও আচ্ছা, সাবধানে। 1 2 3, happy birthday to you. এবার প্রথমে যার জন্মদিন তাকে এবার খানিক নাকে লাগিয়ে।
ওটা হচ্ছে মালয়েশিয়ার প্রথম মন্দির। দেখুন এই ময়ূরটা, ঠিক যেন আসল ময়ূর। যে জেবি লাল বাজারে আমরা চলে এসেছি, একদম লাল টুকটুকে একটা বাড়ি।
1945 সালে চীনাদের কেমন ম্যারেজ সার্টিফিকেট ছিল। আসুন আসুন আসুন,
হ্যালো, নমস্কার।
এসো এসো এসো।
ঝাল
এখন আমাদের পাতে পড়ছে মেন কোর্স ফ্রাইড রাইস আছে।
দিদা বেশ। হ্যাঁ,
ব্যাস, ওকে এটুকুই থাক, ঠিক আছে থাক।
হাই হাই, এত তো স্টার্ট আপ মেন কোর্স করা হয়নি।
তারপর স্টার্টার খেয়ে নিয়েছি আমরা, এগ ডেভিল খুব ভালো ছিল। এখন আমরা মেন কোর্স।
থালাগুলো তাহলে খুব একটা বড় নয়,
আরে খুবই ঠিকই, এখানে এটাই সাইজ, কারণ এখানকার লোকেরা এত খায় না আমাদের মতন।
এর চেয়ে বড় পাওয়া যায় না।
এখন আমরা খাচ্ছি ফিরনি, এটা অদ্ভুত সুন্দর হয়েছে।
অদ্ভুত সুন্দর।
আসছি আমরা, দারুণ খেলাম।
হ্যাঁ, সৈকতদার ভুঁড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
এই বুড়ি বুড়ি বলা টেনে রেখেছে।
অক্টোবরে বাড়ি ফিরে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো খুব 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 মজা আনন্দ করে কাটিয়েছি।
সপ্তমীর সকাল সকাল প্রতিমা দর্শন হয়ে গেল, মনে যে কি আনন্দ হচ্ছে কি আর বলবো। এবার আমাদের সিউড়ির ঠাকুরগুলো এক ঝলক দেখে নিন। আর এই যে আমরা, আর এই যে আমাদের দুর্গা প্রতিমা, মুখটা এবার খুব সুন্দর হয়েছে। জুলাইয়ে যখন এসেছিলাম তখন তো প্রতিমা তৈরি হচ্ছিল। আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। এবছর মা লক্ষ্মী বসে আছেন আর পিছনে নারায়ণ বসে আছেন বলে দেখতে একটু ছোট লাগছে, তবে গত বছর আরো অনেকটাই বড় হয়েছিল। এখানে আজ যাত্রা হচ্ছে, আবার ছোট্ট একটা মেলাও বসেছে। আমাদের পুরন্দরপুরে কিন্তু মা লক্ষ্মীর মতো বিশাল মা কালীও হয়। আমি তো ছোটবেলা থেকে এ পুজো দেখছি। আর এই দেখুন এবছর আমাদের 45 ফুটের মা কালী।
সারাটা বছর আমরা যতই এখানে ওখানে ঘুরে বেড়াই না কেন, নভেম্বরের এই সব পরিবারের দেওঘর, বাসুকিনাথ, গিরিডি ভ্রমণের যে একটা আমাদের সুন্দর অভিজ্ঞতা আছে সেটা অসাধারণ।
আমরা চলে এসেছি ত্রিকুট পাহাড়। বজরংবলীর এই যে গুহাটা, মানে এইটুকু রাস্তার মধ্যে প্রতি মুহূর্তে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আর এই উশ্রী ফলস হচ্ছে একটা ফলস।
এই পাহাড়টা কেমন অন্যরকম না?
ওহ, ব্যাপক উৎপাত হনুমানের। আমরা ছাপ নিয়ে নিয়েছি।
2024-এর ক্রিসমাসটা আমাদের কেটেছিল দুজন মিলে একসাথে সিঙ্গাপুরের দ্বীপে পিকনিক করা আর তারপর ওখানকার স্নোফল দেখে। কুসু কথার অর্থ হচ্ছে কচ্ছপ, কেননা কুসু আইল্যান্ড যেখানে লেখা আছে ওই জায়গাটায় দুটো কচ্ছপের ছবি দেওয়া আছে, এমনকি এই আইল্যান্ডটার আকারটাও কচ্ছপের মতো। এই লাইটগুলো দেখতে অসাধারণ লাগছে।
ক্রিসমাস উপলক্ষে এই ছোট্ট মেলার মতো বসেছে।
এই তো ছিল আমাদের বছরের 12টা মাস। তো কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.